তো বন্ধুরা আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে বৃষ্টি হয়ে যায় দিনে, বুঝতেই পারছো পিছনে বৃষ্টি হচ্ছে, আর আমি এখন বসে বসে রান্না করছি। আজকে রান্না দিয়ে ভিডিওটা আমি স্টার্ট করলাম ফার্স্ট। আজকে আমি রান্না করছি হচ্ছে তেলাপিয়া মাছ রান্না করব, আর হচ্ছে কাঁকড়া রান্না করব, বুঝেছো? এই দেখো কাঁকড়া, কাঁকড়া আছে আর এই তেলাপিয়া মাছ আছে। মাছটা ভাজছি, বুঝেছো? মাছটা ভেজে নিয়ে আলু দিয়ে ঝোল করব, ঠিক আছে? আলু জিরে বাটা দিয়ে ঝোল বিশাল লাগে খেতে। তো তোমরা হয়তো ভাবতেই পারো যে এই মাছগুলোই হলুদ মাখিয়ে না মাখিয়ে ভাজছি কেন, ঠিক আছে? কারণ এখানে লবণ মাখানো আছে, হলুদ মাখানো নেই, ঠিক আছে? তো লবণ মাখিয়ে যদি ভাজি মাছটা ফুটবে না, যে একটা গায়ে ফুটে তেল ছিটকিয়ে পড়ার যে একটা ভয়, ঠিক আছে, সেটা থাকবে না। হলুদ মাখালে একটু ছিটকানোর ভয় থাকে, ওই জন্য হলুদটা মাখাইনি, শুধু লবণ দিয়ে মাখিয়ে ভাজছি। তো মাছটা এভাবে রান্না করবো এখন আলু দিয়ে জিরে বাটা দিয়ে, ঠিক আছে? আর এখন এই কাঁকড়াটা আছে, কাঁকড়াটা হচ্ছে আজকে আমাদের রান্না হচ্ছে স্পেশাল, ঠিক আছে? এই কাঁকড়াটা মানে খুবই স্পেশাল, এটা আমার খুব প্রিয়। ভাবতে পারিনি যে একটুখানি একটা চারা গাছ থেকে এত সুন্দর গাছ বেরোবে, মানে ডগা, পুয়ের ডগা, ঠিক আছে? এত সুন্দর হয়েছে। এইটুকু একটা গাছ লাগিয়েছিলাম, মানে লাগাইনি, হয়েছিল, মানে এত পরিমাণে ডাঁটা হয়েছে। দেখো পুয়ের ডাঁটা কত সুন্দর, দেখো লক লকা একদম ডগাগুলো, এই দেখেছো কি সুন্দর। পুয়ের ডাঁটা কিন্তু সাদা না, কিন্তু এটা আবার কেমন একটু লালচে লালচে টাইপের। দেখো কি সুন্দর হয়েছে গাছগুলো। এটা আমাদের পুরো ঘরের সামনেই, কি সুন্দর লকলকা ডগা হয়েছে, দেখলেই মানে খেতে ইচ্ছা করবে, বুঝেছো? আর দেখো ফুল গাছ লাগানো হয়েছে, আমার ছেলে মেয়ে ফুল গাছ লাগিয়েছে। এগুলো ফুল গাছগুলো বর্ষাকাল তো বেশ বেশ সুন্দর সবুজে সবুজ হয়েছে। আবার এই দেখো বেগুন গাছ লাগিয়েছি, বেগুন গাছ দেখেছো? এই দেখো বেগুন গাছ লাগিয়েছি ঘরের সামনে, একটা বেগুনও ধরেছে। এই দেখো, এই দেখো ছোট্ট একটা বেগুন ধরেছে। বেগুন গাছটা ভালোই বড় হবে। কি বলতো, গাছ আগের বার অনেক গাছ লাগানো ছিল বেগুন গাছ, কিন্তু এই ঘরটা যখন করা হয় তখন তোমার বেগুন গাছগুলো সব তুলে ফেলা হয়েছিল। তো ওই জন্য বেগুন গাছ এবার আর লাগানো হয়নি। লাগালে যদি আবার মিস্ত্রির কাজে লাগবে, আবার সব গাছ মাছ নষ্ট করা হয়ে যাবে। একটা মানুষ করা গাছ যদি ভেঙে দেওয়া হয় তাহলে কতটা খারাপ লাগে বলতো? ওই জন্য গাছ লাগানো হয়নি। এমনি এই গাছটা এমনি এমনি হয়েছিল, তাই একটু যত্ন করে রাখা হয়েছে, তাই আবার বেগুন হয়েছে দেখছি। হয়েছিল, চারা এনে লাগিয়েছিলাম, চারা এনে লাগিয়েছিলাম। রাস্তার এক সাইডে দেখো কি সুন্দর ফুল হয়েছে, দেখেছো? অসাধারণ ফুল, ব্যাপক সুন্দর। এটা এখন ভালো লাগবে না, সকালবেলায় যদি ভিডিওটা করা যেত সকালবেলায় তাহলে সুন্দর, আরো বেশি সুন্দর লাগতো। খুব সুন্দর। এই দেখো ছাগল, এই ছাগল, আয় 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 আয়। এই দেখো ছাগলে ঘাস খাচ্ছে, বিকেলবেলায় সব মাঠে ছাগল বেঁধে দিয়েছে। এই দেখো ছাগলে ঘাস খাচ্ছে, দেখেছো?
মানে কি বলবো, ছাগলগুলোরও রাজা রাজা ভাব, মানে যে সে ঘাস খাবে না। যদি এই ঘাস দিই না, এর মধ্যে থেকে দেখবে কোনটা ভালো কোনটা কালো। এ দেখো দেখো, ছাগলের রাজা রাজা ভাব, দেখো সব খাবে না কিন্তু, ওই বেছে বেছে খাবে, বেছে বেছে খাবে। এই দেখো দেখো দেখো, এই দেখো একটা জিনিস দেখো, দেখো দেখেছ, এই দেখো ছাগলেরও রাজা রাজা ভাব। তাহলে আমরাই বা কেন হব না রাজা? তো ছাগলগুলো মাঠে ঘাস খাচ্ছে। এই বিকালবেলায় আমাদের এই দৃশ্যটা খুব সুন্দর। আর আমি এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় আমি ভিডিও বানাই, ঠিক আছে? প্রত্যেকদিন আমি এই জায়গাটায় ভিডিও বানাই। আরও ওই সাইডটা আছে, ওই সাইডটা মানে এখানে ভিডিও বানানোর কারণ কি বলতো, ছবিটা পরিষ্কার আসে। আর ওইদিকে এক জায়গায় আছে, ওই জায়গায় অতটা ভালো হয় না। তো এই জায়গাটায় প্রত্যেকদিন ঠিক এইভাবে নেচে নেচে, এইভাবে নেচে নেচে ভিডিও বানাই।